আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আছি মোটামুটি। তো যাই হোক, ভিডিও শুরুতে যে ফুটেজগুলো দেখছেন, যারা নতুন তারা আসলে কোনো কিছুই বুঝেন না, এটা আমি জানি। তো যাই হোক, এগুলো কি এবং হচ্ছে কি জন্য এরকম হয়েছে এই বিষয়গুলো আপনাদের সামনে আমি যতটুকু বুঝি, যতটুকু আমার অভিজ্ঞতা হয়েছে এই মুরগির খামার করে, ততটুকুর ভিতরে আমি শেয়ার করব। যারা হচ্ছে খামার করতে চাচ্ছেন বা নতুন খামার শুরু করছেন, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আপনারা জানেন হয়তো আমি দীর্ঘ এক মাস যাবত ইউটিউব সেক্টরে নাই। তো কি জন্য নাই শুরুতে এটা বলি, আমার ইউটিউব চ্যানেলটা আসলে সমস্যা হয়ে গেছিল। মূলত হচ্ছে কোনো একটা ভুলের কারণে ইউটিউব থেকে আমাকে ভিডিও আপলোডের অপশনটা বন্ধ করে দেয়। তো গত দুই দিন ধরে হচ্ছে চালু হয়েছে। তো আপনারা যে ফুটেজগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আরো এক মাস আগের ফুটেজ। শুরুতেই বলে দেই, আমার শখের টাইগার মুরগিগুলো কিন্তু আরো এক মাস আগেই বিক্রি হয়ে গেছে, এই মুরগিগুলো আমার কাছে আর নাই। তো যাই হোক, কি জন্য নাই, কি জন্য বিক্রি করছে, এসব বিষয়গুলো আপনাদেরকে জানাবো। আমার মুরগিগুলো হচ্ছে সিআরডি অথবা মিক্স ভাইরাসে আক্রান্ত হয়ে গেছে। তো গত এক সপ্তাহ যাবত হচ্ছে আমি চেষ্টা করতেছি, আমার বাসায় হচ্ছে আমি আমাদের উপজেলার যে সার্জন ওনাকে পর্যন্ত আনাইছিলাম। তো যাই হোক, এগুলো যেহেতু মন মেজাজ ভালো ছিল না, এগুলো পরবর্তীতে আর ভিডিও করি নাই। মনটা আসলে পুরাপুরি ভেঙে গেছিল, এটা আসলে কি বলবো আপনারা হয়তো বুঝতে পারতেছেন। আমার মুরগিগুলো গত তিন মাস যাবত ডিম পারতেছে, সবেমাত্র হচ্ছে সবকিছু একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসছি আমি। তো এগুলো হচ্ছে আমার বাসার খামারের মুরগি, এটার মধ্যে মোট মুরগি ছিল হচ্ছে ষাট পিস। আমার এক একটা মুরগির পিছনে প্রায় দুই হাজার টাকার উপরে খরচ পড়ে গেছে অলরেডি। কারণ যারা প্যারেন্টস তৈরি করে একটা কোয়ালিটিফুল প্যারেন্টসের জন্য কি পরিমাণ খরচ করতে হয়, এটা যারা প্যারেন্টস যাদের আছে ওনারা আসলে একমাত্র বুঝতে পারবে। জাস্ট হচ্ছে এগুলো দিয়ে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইতাম, প্লাস হচ্ছে এখানে কিছু বিষয় শিখাইতাম, এবং এইখান থেকে হচ্ছে ডিম নিয়ে কিভাবে ডিম বসাইতে হয়, কিভাবে মেশিন পরিচালনা করতে হয়, এগুলো হচ্ছে আমি আপনাদেরকে শেখানোর জন্য মূলত আমার এই বাসার মধ্যে আমি এই মুরগিগুলো আমি রাখছিলাম, বা এগুলোর কাছাকাছি আমি সবসময় থাকতাম। আর আমাদের যে মূলত হচ্ছে মূল বাণিজ্যিক প্রজেক্টগুলো, ওইগুলো হচ্ছে আমাদের আরেকটা জায়গায় আছে, ওইগুলো আপনাদেরকে আসলে ওইভাবে দেখানো হয় না, মাঝে মধ্যে হচ্ছে ছোটখাটো ফুটেজ আপনারা দেখে থাকেন। তো যাই হোক, এগুলো মূলত কি জন্য হয়েছে এটা যদি আমি আপনাদেরকে একটু বলি, অনেক সময় হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে আমার বাসায় লোক আসে, আমার খামারটা ভিজিট করে অথবা দেখে শুনে মুরগি দেখে এবং হচ্ছে বাচ্চা নিয়ে যায়। তো এটা আসলে মূলত আমার মনে হয় যে অন্যান্য খামার থেকে মূলত ভাইরাসগুলো এসে এখানে হচ্ছে অ্যাটাক করছে, এবং হচ্ছে কিছু বদনজরের কিছু কথা থাকে। বদনজর যদি আপনি আসলে নাও মানেন তাও মানতে হবে, কারণ বদনজর বলতে কিছু আছে। তো যাই হোক, মিক্স ভাইরাস মূলত কি, আপনারা মিক্স ভাইরাস অথবা সিআরডি থেকে আপনাদের খামারটা কিভাবে রক্ষা করবেন, যদি এইটা আমি আপনাদেরকে একটু বলি, অবশ্যই মনোযোগ সহকারে আপনারা কথাগুলো শুনবেন। সিআরডি অথবা মিক্স ভাইরাস হচ্ছে একটা মুরগির দেহের ভিতরেই মিনিমাম ছয় থেকে আটটা রোগের উপস্থিতি, ছয় থেকে আটটা ভাইরাসের আক্রমণ। একটা মুরগির দেখবেন হচ্ছে শ্বাসকষ্ট, আরেকটা মুরগির হচ্ছে ঠান্ডা, আরেকটা মুরগির হচ্ছে চোনা পায়খানা, আরেকটা মুরগির সবুজ পায়খানা করতেছে। তো এখানে হচ্ছে ব্লাড ফ্লু বলেন, করাইজা বলেন, তারপরে হচ্ছে রানীক্ষেত বলেন, মোটামুটি সব ভাইরাস মিলে কিন্তু মুরগিগুলোকে আক্রমণ করে। মিক্স ভাইরাস হচ্ছে ক্যান্সারের মতো। মিক্স ভাইরাস যদি একবার মুরগির হয়ে যায়, আসলে কোনোভাবে আপনি আপনার মুরগিগুলোকে বাঁচাতে পারবেন না। এটা হচ্ছে এরকম একটা মারাত্মক রোগ। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সিআরডি অথবা মিক্স ভাইরাস মূলত প্যারেন্টস মুরগিগুলোকেই অ্যাটাক সবচেয়ে বেশি করে। কারণ হচ্ছে যেহেতু ডিমওয়ালা মুরগি থাকে, এদের শরীর অত্যন্ত হালকা থাকে অন্যান্য মুরগির তুলনায়, এই জন্য মুরগিগুলো আসলে এই ভাইরাসগুলোর সাথে মূলত কুলায় উঠতে পারে না। পরবর্তীতে একটা সময় হালকা হয়ে এরকম শ্বাসকষ্ট, তারপরে বিভিন্ন রোগ দেখা দিয়ে মুরগিগুলো হচ্ছে মারা যায়। তো এটা থেকে আপনারা আপনাদের খামারটা কিভাবে রক্ষা করবেন, সেটা হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের খামার যে কোনো একজন পরিচালনা করবেন। আপনারা বিভিন্ন খামার পরিদর্শন করে আপনার খামারে ভিজিট করবেন না। বহিরাগত যদি কেউ খামারে ঢুকতে চায় তাহলে ওনাকে ঢুকতে দিবেন না। যদিও এটা আসলে বলতে খারাপ শোনা যাচ্ছে, তারপরেও এটাই সত্য। কারণ একটা প্যারেন্টস সেট আপ তৈরি করতে একটা প্যারেন্টসের পিছনে যে কি পরিমাণ খরচ করতে হয়, যে প্যারেন্টস তৈরি করছে বা করে সেই মূলত জানে। তো যাই হোক, সময় মতো সব ভ্যাকসিনগুলো করবেন এবং হচ্ছে সব সময় খামারের আশপাশ পরিষ্কার রাখবেন। আর আমার এখানে মিক্স ভাইরাসে আক্রান্ত করার অন্যতম একটা কারণ যেটা আমি খুঁজে পাইছি, সেটা হচ্ছে বর্ষাকালে আমার এই খামারের আশেপাশে প্রচন্ড পরিমাণে পানি জমে গেছিল। হয়তো আপনারা দেখছেন, আমি ভিডিও আপলোড করছি। তো আশপাশে হয়তো জীবাণু জমে গেছিল অনেক বেশি, কারণ পানির অবস্থা একটা সময় এইরকম অবস্থা হয়েছিল, এটা আসলে মানে বিশ্রী একটা অবস্থা হয়ে গেছিল, কোনো কারণে পানিগুলো সরাইতে পারতেছিলাম না। তারপরে হচ্ছে বিভিন্ন লোক খামারে আসে, ওনাদের বদনজর বলেন অথবা হচ্ছে খামারে এসে মুরগিগুলো হাতে নেয়, আসলে নিতে চায় না দিয়েও পারি না। তো সব কিছু মিলায় কিন্তু হচ্ছে এই ভাইরাসটা আসলে হয়ে গেছে। তো আমিও আসলে বুঝতে পারি নাই, আমি ভাবছি হয়তো কি হবে, কিছুই হয়তো হবে না। তো আমিও একটু হেলাই ফেলাই করছিলাম, হয়তো ভুল থেকে শিক্ষা নিতে হবে, শিক্ষা নিয়ে আবার শুরু করতে হবে নতুন ভাবে। তো যাই হোক, অবশ্যই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আবারও এরকম নতুন একটা প্যারেন্টস সেট আপ তৈরি করতে পারি এবং হচ্ছে আপনাদের মাঝে নতুন প্যারেন্টস নিয়ে আবার ফিরে আসতে পারি। আর হচ্ছে আগামী ভিডিওতে আমি কত টাকা করে বিক্রি করছি এসব বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।